2025 সালে কালী পুজো শুরু হতে আর মাত্র কয়েকদিন বাকি। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা। আমি আজ আপনাদেরকে জানাবো এবছর 2025 সালে কালী পুজোর সঠিক সময়সূচি, কালী পুজো নিয়ম কী, dipannita lokkhi puja বা কী, কালী পুজোর দীপাবলির সময় কখন, কালী পুজোর আগে ও পরের উৎসব সম্বন্ধেও সঠিক সময় কখন, ভাইফোঁটার সময় কখন, সমস্ত কিছু জানাবো। তো সমস্ত কিছু জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা নিচে থাকা সাবস্ক্রাইব বটনটা অন করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা সাথে সাথে তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আগামী সোমবার 20 অক্টোবর 2025 সালের কালী পুজো বা শ্যামা পুজো পালিত হবে। সেই দিন মা কালী বা শ্যামা মায়ের আরাধনা করা হয়। বিশুদ্ধ সিদ্ধ পঞ্জিকা অনুসারে কার্তিক অমাবস্যা তিথি পড়বে 20 অক্টোবর বেলা 3টে 45 মিনিটে। অমাবস্যা তিথির অবসান হবে 21শে অক্টোবর বিকেল 5টা 54 মিনিটে। গুপ্ত প্রেস পঞ্জিকা অনুসারে কার্তিক অমাবস্যা তিথি পড়বে 20 অক্টোবর দুপুর 2টো 57 মিনিটে। অমাবস্যা তিথির অবসান হবে 21শে অক্টোবর বিকেল 4টে 26 মিনিটে। 20 অক্টোবর সারা রাত ধরে চলবে মা কালীর আরাধনা। dipannita lokkhi puja অনেক গৃহের ঘরেই কার্তিক অমাবস্যায় মা লক্ষ্মীর পুজোর প্রচলন আছে। যারা কোজাগরী পূর্ণিমায় লক্ষ্মী পুজো করেন না তারাই মূলত কার্তিক অমাবস্যায় লক্ষ্মী পুজো করে থাকেন। অমাবস্যা তিথিতে এই লক্ষ্মী পুজোকে dipannita lokkhi puja বলা হয়। অবাঙালি সম্প্রদায় এই দিন লক্ষ্মী ও গণেশের পুজো করেন। কালী পুজোয় দীপাবলি পশ্চিমবঙ্গ ছাড়া ওড়িশা এবং অসমেও কার্তিক অমাবস্যায় মা কালীর পুজো করা হয়ে থাকে। কোনো কোনো বছর কালী পুজো ও দীপাবলি একদিন আগে ও পরে হয়ে থাকে। তবে এই বছর কালী পুজোর সঙ্গে একই দিনে 20 অক্টোবর সোমবার পালিত হবে দীপাবলি। অমাবস্যা তিথি যেদিন মধ্যরাত পর্যন্ত থাকে সেই দিনই কালী পুজো করা হয়। কালী পুজোর আগে ও পরে কী কী উৎসব পালিত হয়? কালী পুজোর আগের দিন আগামী 19শে অক্টোবর পালিত হবে bhoot chaturdashi বা ছোট diwali. সেদিন ঘরে ঘরে 14টি প্রদীপ জ্বালানোর রীতি আছে। এই দিন অতৃপ্ত আত্মারা পৃথিবীর বুকে নেমে আসে বলে মনে করা হয়। bhoot chaturdashi অনেক জায়গায় নরক চতুর্দশী নামেও পরিচিত।
ভূত চতুর্দশীর আগের দিন অর্থাৎ 18ই অক্টোবর শনিবার পালিত হবে ধনতেরাস বা ধনত্রয়োদশী। এই দিনে কেনাকাটা করা বিশেষ শুভ বলে প্রচলিত বিশ্বাস। অনেকেই ধনতেরাসে সোনা বা রূপো কিনে থাকেন। এই বছর ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া পড়েছে কালী পুজোর 3 দিন পরে, আগামী 23শে অক্টোবর বৃহস্পতিবার। বাঙালিদের মধ্যে খুব একটা প্রচলিত না হলেও কালী পুজোর পরের দিনটি অনেক জায়গায় গোবর্ধন পুজো হিসেবে পালিত হয়। এই দিনেই শ্রীকৃষ্ণ গোকুলবাসীকে রক্ষা করতে গিরি গোবর্ধন তার আঙ্গুলের ডগায় তুলেছিলেন বলে মনে করা হয়। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, নিচে থাকা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমি এখানেই শেষ করলাম। পরের দিন হাজির হব নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।